আছে এই যে ইসরায়েল অনেক অ্যাডভান্স, ওকে কেউ মারতে পারবে না। এবং ইরানকে যখন মারলো তখন আমরা ভিতর থেকে একেবারে হতাশ হয়ে গেলাম যে ইরান যে আশার আলো দেখাচ্ছিল আর মনে হয় পারবে না, ওর সব মনে হয় শেষ করে দিল। তারপরে দেখলাম খামেনি হুঙ্কার দিল, আমি এর রিভেঞ্জ নেবো, বদলা নেবো। তখন খুব রাগ হচ্ছিল, মনে হয় এই ফাঁকা আওয়াজ দিচ্ছে, কি বলার দরকার এইসব, যখন তুমি কিছু পারবে না, হ্যাঁ কিছু পারলে করে দেখাও, মানে এগুলো নিজের মধ্যেই দ্বন্দ্ব হচ্ছিল, ক্ষোভ বিক্ষোভ হচ্ছিল। যদিও আমি ইরানের একেবারে যাকে বলে ব্লাইন্ড সাপোর্টার বলতে পারেন, কারণ একমাত্র আশার আলো তো ইরান এই পুরো মুসলিম বিশ্বে।
এই যে বর্তমান সময়ে ইসরায়েলের সাথে যে ইরানের যুদ্ধ চলছে, বিষয়টি কিভাবে দেখছেন, কি বলবেন?
কিন্তু পরে বিষয়টি খুব অবাক করার মতো কাণ্ড। মানে এক তো খুব অতর্কিত ঘটনা ঘটেছে, কোনো যুদ্ধের পরিবেশ ছিল না, হঠাৎই দেখলাম ব্যাপক একটা আক্রমণ ইরানের উপর এবং 200-র উপর ফাইটার প্লেন ঢুকে গেছে এবং রিফুয়েলিং সিস্টেম নিয়ে এসছে, মিসাইল লঞ্চ করেছে এবং তার 6 জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করেছে এবং তার প্রচুর কমান্ডারকে হত্যা করেছে, তার নিউক্লিয়ার সাইট, তার যে প্রজেক্ট চলছিল সেটাকে ডিস্ট্রয় করেছে। এত হ্যাভক অ্যারেঞ্জমেন্ট নিশ্চয়ই বহুদিন আগে থেকে করেছে, কিন্তু হঠাৎ এই ঘটনা ঘটার পর মানে আমরা নিজেরাও মেসপারাইজড হয়ে গেছিলাম যে আর মনে হয় কোনোদিন ইরান মাথা তুলতে পারবে না। মানে এত অতর্কিতে, ওদের মোসাদের নামই আছে, ওরা পৃথিবীর দুর্ধর্ষতম ইন্টেলিজেন্সের কাজ করে এবং ইরান মিলিটারি ইকুইপমেন্টে টেকনোলজিতে সুপিরিয়র, আরবদের বারে বারে মেরেছে, একাই সবাইকে ধ্বংস করে দিয়েছে। অতএব আমাদের একটা মাইন্ড সেট আপ আছে এই যে ইসরায়েল অনেক অ্যাডভান্স, ওকে কেউ মারতে পারবে না। এবং ইরানকে যখন মারলো তখন আমরা ভিতর থেকে একেবারে হতাশ হয়ে গেলাম যে ইরান যে আশার আলো দেখাচ্ছিল আর মনে হয় পারবে না, ওর সব মনে হয় শেষ করে দিল। তারপরে দেখলাম খামেনি হুঙ্কার দিল, আমি এর রিভেঞ্জ নেবো, বদলা নেবো। তখন খুব রাগ হচ্ছিল, মনে হয় এই ফাঁকা আওয়াজ দিচ্ছে, কি বলার দরকার এইসব, যখন তুমি কিছু পারবে না, হ্যাঁ কিছু পারলে করে দেখাও, মানে এগুলো নিজের মধ্যেই দ্বন্দ্ব হচ্ছিল, ক্ষোভ বিক্ষোভ হচ্ছিল। যদিও আমি ইরানের একেবারে যাকে বলে ব্লাইন্ড সাপোর্টার বলতে পারেন, কারণ একমাত্র আশার আলো তো ইরান এই পুরো মুসলিম বিশ্বে। কিন্তু পরের দিন ভোরবেলা, রাতে কি হয়েছে জানি না, পরের দিন ভোরবেলায় উঠে যা চিত্র দেখলাম, আমি সমস্ত চ্যানেল ঘাঁটছি, আল জাজিরা থেকে আরম্ভ করে সমস্ত ইউরোপিয়ান চ্যানেল, সত্যি কি ইরান মারলো, নাকি ভিডিও গেম দেখছি, নাকি এগুলো প্রোপাগান্ডা ওয়ার। কিন্তু যখন কনভিন্স হলাম যে সত্যি ইরান মেরেছে, ওর যেটা অ্যান্টি মিসাইল যেটা ড্রোন রয়েছে সেটা যখন ধ্বংস করে দিয়েছে আর বৃষ্টির মতো যে মিসাইল পড়েছে, মানে আনন্দের সীমা নেই। আমি কি করে নিজেকে এক্সপ্রেস করব বুঝতে পারছি না। এটা ধাতস্থ হতে, বিশ্বাস করতে অনেকটা সময় লাগলো, কিন্তু আলটিমেটলি তারপরে ধারাবাহিক ইরান ইসরায়েলকে মেরে গেল। এবং যখন বুশ বলল যে আমি মধ্যস্থতা করতে রাজি আছি, বসে আলোচনা হোক, যুদ্ধ ভালো নয়, তখন আমি কনভিন্স হয়ে গেলাম, আমি শিওর হয়ে গেলাম, তার মানে খুব কড়া দেওয়াই ইরান ইসরায়েলকে দিয়েছে, তাই তার বাবা এসে হাজির। কারণ ইরানকে যে আক্রমণটা করেছিল ইসরায়েল, নিশ্চয়ই তার প্ল্যানিং, ব্লুপ্রিন্ট, পারমিশন এবং ইকুইপমেন্ট, লজিস্টিক যা কিছু আছে সবই আমেরিকার দেওয়া, যে ইরানকে তুই ঠান্ডা করে দে। কিন্তু যখন ট্রাম্প যখন মধ্যস্থতার কথা বলল, তারপরে ইউনাইটেড নেশন থেকে যখন কথা এসে গেল শান্তি বার্তা, তখন বুঝলাম সত্যি ইসরায়েল বিপদে পড়েছে। এইটা একটা নতুন ইতিহাস লেখা শুরু হলো। আমরা মার খেতে খেতে ক্লান্ত, সবসময় মনে হতো আমরা কি কোনোদিন জিতবো না, কোনোদিন জিতবো না, কিন্তু সাব্বাস ইরান, ইরান এটা করিয়ে দিয়েছে। মুসলিম জাহানের সমস্ত মানুষের দোয়া, ইঞ্জেনাম মানবতাবাদী মানুষ সকলেই ইরানের পক্ষে থাকবে, কিন্তু বিশেষভাবে ফিলিস্তিনের রক্ত যেভাবে ঝরেছে, শিশু, নারী, যুবকদের যেভাবে দেশটাকে পুরো মিক্সি গ্রাইন্ডারে ফেলে গ্রাইন্ড করে দিয়েছে, এই মুহূর্তে এইটা আমাদের এত তৃপ্তিদায়ক। ইরানের এইটা, ইরানের জন্য মুসলিম জাহানের মুকুট তার মাথায় আমরা দেখছি, এবং আগামী দিনে ইরানের নেতৃত্বে পুরো মুসলিম জাহান এগিয়ে চলবে এবং ঐক্যবদ্ধ হবে। যারা আমেরিকা ইসরায়েলের ভয়ে মুখ খুলতো না, ভাবতো ওদের সামনে আমরা দাঁড়াতে পারবো না, এবার কিন্তু তারা একটা আশ্রয়স্থল পেয়ে গেল, একটা গার্জেন, একটা লিডার পেয়ে গেল, যেন ইরান আছে, ইরানের সঙ্গে আমরা হাত মেলাতে পারি। দেখুন সৌদি আরব হাত বাড়িয়ে দিয়েছে, কাতার বাড়িয়ে দিয়েছে, আরো সমস্ত পাকিস্তান বাড়িয়ে দিয়েছে। অতএব মুসলিম উম্মাহ এক হবে এবং আগামী দিনে আমরা একটা ভালো কিছুর অপেক্ষায় আছি।
সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন, তাই তো জঙ্গিপুরবাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশপাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তাওয়াক্কল গোল্ড। 100% গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়াররিং, নোজ রিং, লকেট, হাতের রুলি, বালা, নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার। আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর, যা 19 বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওয়াক্কল গোল্ড। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরবেশপাড়া জামে মসজিদের নিকটস্থ তাওয়াক্কল গোল্ডে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।